এই ভিডিওতে আপনি জানতে পারবেন কীভাবে আপনার ঈমান ও আমল রক্ষা করবেন এবং হতভাগা হয়ে জাহান্নামে যাওয়া থেকে বাঁচবেন। যদি এই ভিডিওটি না দেখেন তাহলে আপনি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা থেকে বঞ্চিত হবেন, যেগুলো সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। তাহলে চলুন শুরু করা যাক।
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সোয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় 51, ফিতনাহ প্রকাশের পূর্বেই নেক আমলের প্রতি আগ্রহ হওয়ার জন্য উৎসাহিত করা। Hadis 213। ইয়াহিয়া ইবনু আইয়ুব রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আধার রাতের মতো ফিতনা আসার পূর্বেই তোমরা সৎ আমলের দিকে ধাবিত হও। সে সময় সকালে একজন মুমিন হলে বিকালে কাফির হয়ে যাবে, বিকেলে মুমিন হলে সকালে কাফির হয়ে যাবে। দুনিয়ার সামান্য সামগ্রীর বিনিময়ে সে তার দিন বিক্রি করে বসবে। অধ্যায় 52, আমল বিনষ্ট হওয়া সম্পর্কে মুমিনের আশঙ্কা। Hadis 214। আবু বকর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন এ আয়াত নাজিল হল, হে মুমিনগণ, তোমরা নাবির কণ্ঠের উপর নিজেদের কণ্ঠ উঁচু করবে না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরূপ উচ্চস্বরে কথা বলবে না, এতে তোমাদের আমল বিনষ্ট হয়ে যাবার আশঙ্কা রয়েছে, অথচ তোমরা টেরও পাবে না। সূরা আল হুজুরাত। তখন সাবিত রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরে বসে গেলেন এবং বলতে লাগলেন, আমি একজন জাহান্নামী। এরপর থেকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া বন্ধ করে দিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা সাদ ইবনু মুয়াজকে সাবিত রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জিজ্ঞাসা করে বললেন, হে আবু আমর, সাবিতের কি হলো? সে কি অসুস্থ? সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, সে আমার প্রতিবেশী, তার কোনো অসুস্থ হয়েছে বলে তো আমি জানি না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পরে সাদ রাদিয়াল্লাহু আনহু সাবিতের কাছে গেলেন এবং তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য উল্লেখ করলেন। সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াত নাজিল হয়েছে, আর তোমরা জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমার কণ্ঠস্বরই সবচেয়ে উঁচু হয়ে যায়, সুতরাং আমি তো জাহান্নামী। সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাবিতের কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, না, বরং সে তো জান্নাতি। Hadis 215। অত্তান ইবনু নুসাইর রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সাবিত ইবনু কায়েস ইবনু শাম্মাম ছিলেন আনসারদের খতিব। যখন এ আয়াত নাজিল হল, তোমরা নবীর কণ্ঠের উপর নিজেদের কণ্ঠ উঁচু করো না, বাকি অংশ হাম্মাম বর্ণিত উল্লিখিত রিওয়াতের অনুরূপ। তবে এ রিওয়াতে সাদ ইবনু মুয়াজের উল্লেখ নেই। আহমদ ইবনু সাঈদ ইবনু সাখর আদ-দারিমি রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে যখন এ আয়াত নাজিল হল, অর্থাৎ তোমরা নবীর কণ্ঠের উপর নিজেদের কণ্ঠ উঁচু করো না, এ বর্ণনায় সাদ ইবনু মুয়াজ এর উল্লেখ নেই। Hadis 216। হুমায়র ইবনু আব্দুল আলা আল আসাদি রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এ আয়াত নাজিল হল, এতেও সাদ ইবনু মুয়াজ এর উল্লেখ নেই, তবে শেষে আছে, আমরা তাকে ভাবতাম একজন জান্নাতি লোক আমাদের মাঝে বিচরণ করছেন। অধ্যায় 53। জাহেলি যুগের আমলের ব্যাপারেও কি পাকড়াও হবে? Hadis 217। উসমান ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কিছু সংখ্যক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, জাহেলি যুগে আমরা যা করেছি এর জন্য কি আমাদের পাকড়াও করা হবে? তিনি বললেন, ইসলাম গ্রহণের পর যে ব্যক্তি ভালো কাজ করবে তাকে জাহিলি যুগের আমলের জন্য পাকড়াও করা হবে না, কিন্তু যে ব্যক্তি ইসলাম গ্রহণের পরও মন্দ করবে তাকে জাহিলি ও ইসলাম উভয় যুগের মন্দ কাজের জন্য পাকড়াও করা হবে। Hadis 218। মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু নুমাইর ও আবু বক্কর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, আমরা জাহিলি যুগে যা করেছি এর জন্য কি আমাদের পাকড়াও করা হবে? তিনি বললেন, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করে ভালো কাজ করবে, জাহিলি যুগে সে কি করেছে তার জন্য পাকড়াও করা হবে না। আর যে ব্যক্তি ইসলাম গ্রহণের পর মন্দ কাজ করে তাকে প্রথম থেকে শেষ পর্যন্ত পাকড়াও করা হবে। Hadis 219। মিনজাব ইবনু হারিস আত-তামিমি রহমতুল্লাহ আমাশ রহমতুল্লাহ থেকে উক্ত সানাদে অনুরূপ বর্ণিত আছে।